আমার বাবা মা থাকে, তাই বানানটাই ভুল লিখে বসেছিলাম। ঘরে থাকে আমার ছোট কাকা, রিট্রিভার মানে গোল্ডেন রিট্রিভার। এটা হলো বড়,
এনে দেবে, আমাকে প্রমিস করবে।
আগে বারোটা চূড়া ছিল, করে টেনে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, সেই রচনা বন্দ্যোপাধ্যায় তাদের জন্য বলি কিভাবে আসবে। গেলাম। আজকে যেটা মেনু ছিল। হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। হ্যাপি উইথ অ্যামিতে তোমাদের সকলকে স্বাগত। বুঝতেই পারছো আমরা এখন কোথাও একটা যাচ্ছি। আমি দেখো মোটামুটি ঘুমিয়েই পড়েছে গাড়িতে, আর আমি যাচ্ছি এখন মিষ্টির দোকানে মিষ্টি নিতে। কোথায় যাচ্ছি জানো? বাপের বাড়ি। আমার বাপের বাড়ি হলো গুপ্তিপাড়ায়। অনেকেই হয়তো জানো যে বাংলার রথযাত্রাগুলোর মধ্যে অন্যতম রথযাত্রা হলো গুপ্তিপাড়ার রথযাত্রা। আর ছোট থেকেই যেহেতু গুপ্তিপাড়ায় মানুষ, গুপ্তিপাড়ার রথ দেখে বড় হয়েছি, তাই রথের দিন কিছুতেই ঘরে থাকতে পারি না। শুধু মন কাঁদে কীভাবে গুপ্তিপাড়া যাব। কিন্তু প্রতি বছর ছুটি থাকে না, স্কুল, প্রীতমের অফিস এইসব থাকার জন্য কিন্তু যাওয়া হয় না। এই বছর রবিবার পড়েছে, তাই আগে দৌড়েছি। এইটা হলো গুপ্তিপাড়ায় আমার বাপের বাড়ি। আমার বাবারা চার ভাই, কিন্তু কর্মসূত্রে সবাই বেশিরভাগ কলকাতাতেই থাকে। নিচের তলায় কাকা থাকে, বড় জেঠু থাকে, আর ওপরের তলায় আমার বাবা মা থাকে। আর তার সাথে লাগোয়া আমাদের ঠাকুর মন্দির। আমাদের বাড়িতে নারায়ণ সেবা দেওয়া হয়। আমাদের ঠাকুরের নাম শ্রী শ্রী রাজরাজেশ্বর। এইটা হলো আমাদের মন্দির। এই যে মন্দিরটা, এটা বানায় আমার দাদুর বাবা শ্রী অভয়চন্দ্র ব্যানার্জি। এই মন্দিরের যখন নাম খোদাই করে রং করা হয়, তো সেই সময় আমি তখন ক্লাস সেভেন এইটে পড়ি। যারা কাজ করছিলেন সে সমস্ত মিস্ত্রিরা নামটা খোদাই করতে পারছিলেন না। তো আমি ছোটো থেকে একটু আঁকতে ঝুঁকতে বেশি ভালোবাসতাম। তো আমি বাবাকে বললাম, বাবা আমি মিস্ত্রিদের সাথে ওপরে উঠে সিমেন্ট দিয়ে এটা কেটে কেটে লিখবো। তো বাবা রাজি হওয়াতে আমি দাদুর নামটা এখানে খোদাই করে লিখেছিলাম। এই লেখাটা আমার হাতে গড়া। এবং বাংলায় পণ্ডিত হওয়ার চক্করে বন্দ্যোপাধ্যায় বানানটাই ভুল লিখে বসেছিলাম। ব দন্ত নয় দয়ে জফলা ওকার হবে, আমি শুধু ওকার দিয়েছিলাম। পরে বুঝতে পেরেছি, কিন্তু ঠিক করতে পারিনি, অলরেডি সিমেন্ট দিয়ে লেখা হয়ে গেছিলো। তো সেইভাবেই এখনও অবধি রয়ে গেছে। এটা আমার একটা স্মৃতি এখানকার। আমাদের পাড়ায় যে দুর্গাপুজো হয়, সেই দুর্গাপুজোর পাটা পুজো হয় আমাদের মন্দিরেই। আর এটা হয় এই রথের দিন। আজ সেই পাটা পরিষ্কার করে ধুয়ে আজ সেই পুজোর ব্যবস্থা করা হচ্ছে মন্দিরে। চলো এবার আমাদের বাড়িটা তোমাদের ঘুরিয়ে দেখাই। আমাদের বাড়িতে মেন গেট দিয়ে ঢোকার পর ওই যে সোজাসুজি দেখতে পাচ্ছ, এই তিনটে আমাদের নিচের বাথরুম। আর এই যে ওপর তলায় থাকে আমার মা বাবা, আর নিচতলায় থাকে ছোটো কাকা আর জেঠু। সোজাসুজি ঘর দিয়ে ঢোকার পরই যে কালো রঙের দরজাটা দেখতে পাচ্ছ, এই ঘর, এই দুটো ঘরে থাকে আমার ছোটো কাকা কাকিমা। এই ঘরটায় থাকে বড় জেঠু জেঠিমা। আর সিঁড়ি দিয়ে উঠে গিয়েই এই যে দুটো ঘর, এখানে থাকে আমার মা বাবা।
আমার বাপের বাড়ির ছাদ দিয়ে দেখা যায় বিশাল বড় পাশে একটা মাঠ রয়েছে, আর এখান থেকে দেখো ঠাকুর বাড়িটা কি সুন্দর দেখা যাচ্ছে।
দিদিকে। আর দাদারটা কোথায়? দাদারটা নিয়ে দে, দাদারটা দে।
এটা বলো, এটা কে বলো তো?
এটা দিদি ভাই।
এটা দিদি ভাই। এটা হচ্ছে অ্যামির মামার মেয়ে, তাই তো? আর এটা কে? অ্যামির মামার ছেলে, তাই তো? এটা দুজন হলো আমার খুব আদরের ভাইপো আর ভাইজি, আমার জেঠতো দাদার ছেলে আর মেয়ে। ওরাও সবাই এসছে রথ দেখতে। তো সবাই আজকে একসাথে খুব মজা করব। তো চলো তোমাদের সাথেও সেই ভিডিওগুলো একটু শেয়ার করি।
আমার অনেক কটা আছে।
তাই?
হ্যাঁ, এখানে একটা আছে, এটা একটা আছে, এখানে একটা।
ওরে বাস, এ লেগেছে এগুলো করতে?
খুব একটা না।
রাস্তায় বেরোলেই দশজনের মধ্যে এখন চারজনের শরীরেই এদিক ওদিক ট্যাটু দেখতে পাওয়া যায়। বিশেষ করে এই নতুন প্রজন্মের কাছে কিন্তু ট্যাটু এখন স্টাইল স্টেটমেন্ট। তো আমার এই ছোট্ট ভাইজির হাতে এদিক ওদিকেও অনেক ট্যাটু দেখতে পেলাম। তো ওকে জিজ্ঞাসা করলাম, কি রে ব্যথা পাসনি? তো উত্তরে বলল যে শরীরে নির্দিষ্ট কিছু অঙ্গ আছে যেখানে নাকি ট্যাটু করলে কম ব্যথা লাগে। ও সেই বুঝে বুঝেই নাকি ট্যাটুগুলো করেছে। বেশ লাগছে, কিন্তু আমার তো বেশ ভয় লাগে এই ট্যাটু দেখলে। এবার এর সাথে আলাপ করাই। এর নাম হলো জিনি, আমার দাদার বাড়ির নতুন সদস্য, গোল্ডেন রিট্রিভার, মাঝারি আকারের রিট্রিভার কুকুরের একটা স্কটিশ জাত। এদের স্বভাব তো ভীষণই ভালো, ভীষণই মৃদু হয়, ভীষণই স্নেহময় হয় এবং ভীষণই আকর্ষণীয় এদের গায়ের রং হয়। যাদের বাড়িতে রিট্রিভার মানে গোল্ডেন রিট্রিভার আছে তারা নিশ্চয়ই জানো এরা কতটা আদর খেতে ভালোবাসে। তো আমি আর Amy, অ্যামিকে তো আমি বারবার বলছিলাম ভয় পাস না, ওর কাছে আয়, দেখ ও কিচ্ছু করবে না, খুব স্নেহময় হয় এরা।
যা
আর কিছু করবে না,
রয়্যাল বেঙ্গল টাইগার। আমি
এরম ভাবে বসেছে।
এত লোকজন খুব ভালো লেগেছে না, ও তো একা থাকতে পারে না। কাজ মারছে বলে হেভি খুশি।
চিনি না গিনি?
এর নাম চিনি, মা ডাকে গিনি বলে।
ও জিনি।
ও জিনিস।
এই সর, সামনে থেকে সর।
তুমি একটু সামনে যাও।
না না, আমার দরকার নেই, ঠিক আছে, আমি ঠিক আছি।
আমি আর Amy খুব ভালোবাসি ডগি, কিন্তু Amy একটু ভয় পাচ্ছে প্রথম প্রথম, তারপর আস্তে আস্তে ওর অভ্যাস হয়ে যাবে। কিন্তু প্রীতম একদম ডগিদের কাছে যায় না, ও প্রচণ্ড ভয় পায় এবং ডগি যেখানে থাকে ও তার থেকে তিন হাত দূরে থাকে। চলো জিনির সাথে তো আলাপ হলো, এবার বাড়ির সবার সাথে আলাপ করিয়ে দিই। এটা হলো আমার বড় জেঠু, আমাদের বাড়ির সব থেকে বড়। আর এটা হলো আমার বড় জেঠিমা, এটা হলো বড় বৌদি, এটা হলো আমার ভাইপো, ওকে তো দেখলে ওর নাম ডোডো। এটা আমার বড়দাদা, আর এটা হলো আমার ভাইঝি। আর এই যে বসে আছে এটা আমার বাবা।
তোর গায়ে হিসু করে দেবে আমি। হ্যাঁ, গায়ে হিসু করে দেবে।
ভয় দেখাও, তোমাকে আমি ভয় দেখাই।
হ্যাঁ, এই তুই আজকে হিসু পরিষ্কার করবি কিন্তু, এই তুই আজকে হিসু পরিষ্কার করবি,
এই তো তুই বাবাকে কামড়ে দাও, যা। দেখ আমাকে ভয় দেখাচ্ছিস নি, দেখ তুই কামড়ে দে তো।
তুই কিন্তু একটু আগে বলেছিস যে আমি ইস্যু পরিষ্কার করতে পারি।
তুই কিন্তু হিসু পরিষ্কার করবি আজকে।
তুই একটু আগে করতে পারি, ও বলেছে করতে পারি।
হ্যাঁ করতে পারিস তো? আমরা সবাই হিসু পরিষ্কার করি,
আমরা কিন্তু সবাই করি, করতে
করতে পারবি তো?
আমরা সবাই হিসু পরিষ্কার করি, কিন্তু শুধু শুধু আদর করলে আমরা হিসু পরিষ্কার করতে হবে।
হবে। যদি করিস আজকে, আজকে আজকে ইস্যু পরিষ্কার করলে তাহলে বাবা এনে দেবে একটা, ঠিক আছে?
আর বাবা
বাবা তুমি এনে দেবে, আমাকে প্রমিস করবে।
না বাবা আনতে পারবো
এবার একটু অ্যামির সাহস হয়েছে, তাই জিনির মাথায় গায়ে হাত বোলাচ্ছে আর সবাই অ্যামির পিছনে লাগছে, বলছে বাবাকে বল এরকম একটা এনে দিতে। আর অ্যামিরও খুব আবদার করছে বাবার কাছে, বাবা এবার জিনির মতো একটা ডগি আমাদের বাড়িতেও চাই। কিন্তু ওর বাবা একটা কথাই বলেছে, যদি এরকম জিনির মতো ডগি আমাদের বাড়িতে আসে তাহলে আমি বেরিয়ে যাব, জিনি থাকবে ঘরে।
তোমার তুমি শোনো, এটা হচ্ছে তোমার চ্যালেঞ্জ চলছে, ঠিক আছে?
না, আমার কোনো চ্যালেঞ্জ নেই,
হ্যাঁ হ্যাঁ,
তুমি একবার একবার হাত দিয়ে দেখাও শুধু।
আমার দরকার নেই। আমি চ্যালেঞ্জে হেরে গেছি, আমার দরকার নেই, থাক ঠিক আছে।
আমি এইখানে হাত দিল।
এই চল। হ্যাঁ, কিচ্ছু তোর ভয় খাবি না, কিচ্ছু করবে না তোকে, তোর কোনো চিন্তা নেই, তোর কিচ্ছু করবে না, কিন্তু জোরে টানলে তুই সবে চলে যাবি কিন্তু। হ্যাঁ।
আমরা এদিকে সবাই মিলে হই হুল্লোড় করছি, মজা করছি। মা আর বম্মা কিন্তু রান্নার কাজে ভীষণই ব্যস্ত, দুপুরে সবাই খাওয়া দাওয়া করবে এক জায়গায়, তাই রান্না হচ্ছে। তো মায়েরা এদিকে রান্না করছে, এবার আমরাও এবার রেডি হয়ে রথ দেখতে যাব। তো চলো তোমাদের দেখিয়ে দিই। তার আগে বলি, রথ উপলক্ষে অ্যামির মাথায় কিন্তু এবার তিনটে বিনুনি করেছে। অ্যামি সবাইকে বলে বেড়াচ্ছে অ্যামির মাথায় নাকি ওগুলো সব ফলস চুল, একটাও সত্যিকারের চুল না। আর আমাকে বলেই দিয়েছে আমায় কিন্তু আজকে তিনখানা বিনুনি করে দেবে। আমাদের বাড়ির পিছনের দিকটাতেই আমাদের আমবাগান রয়েছে। এই যে আমবাগানটা দেখতে পাচ্ছ, এটা আমাদের আমবাগান। আর আমাদের বাড়ির পাশে যে মাঠটার কথা বলেছিলাম, এটা সেই মাঠটা। সাথে দেখো জোড়া শিব মন্দির রয়েছে। কি সুন্দর না পরিবেশটা, চারিদিকেই শুধু সবুজ। আমাদের কলকাতায় অতটা দেখাই যায় না, কিন্তু সত্যি এখানে থাকলে না জানলার ধারে বসে থাকলেই মনটা ভালো হয়ে যায়। এই মাঠে বিকেলবেলা ছেলেরা সবাই খেলা করে, বেশ সুন্দর একটা পরিবেশ। তো এই মাঠের ভিতর দিয়ে আমরা এখন যাচ্ছি রথ দেখতে। তার আগে আমি তোমাদের রথের কিছু স্টোরি বলে দিই, কারণ সব জায়গাকার রথের সাথে আমাদের গুপ্তিপাড়ার রথের কিন্তু কিছু পার্থক্য আছে। রথ বলতেই আমাদের মাথায় সবার আগে যেটা আসে সেটা হলো পুরীর রথ। পুরীর রথকে কিন্তু জগন্নাথ দেবের রথ বলা হয়, আর গুপ্তিপাড়ার রথকে বলা হয় বৃন্দাবন জিউর রথ। কারণটা কি? কারণ গুপ্তিপাড়ার পূর্ব প্রান্তে গঙ্গার ধারে রয়েছে বৃন্দাবনচন্দ্র মঠ ও মন্দির। এই চত্বরে রয়েছে টোটাল চারটে মন্দির, বৃন্দাবনচন্দ্র, চৈতন্যদেব, রামচন্দ্র ও কৃষ্ণচন্দ্রের মন্দির। এই বৃন্দাবনচন্দ্র জিউ মন্দিরেই থাকেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। জগন্নাথ দেবের মূর্তি এখানে প্রতিষ্ঠা করেছিলেন স্বামী মধুসূদনানন্দ। সেই মন্দিরের পাশেই বছর ভোর ধরে এই রথ একটা টিনের চালায় চাপা দিয়ে ভরা থাকে। আমাদের এখানকার রথ চারতলা, উচ্চতা প্রায় ছত্রিশ ফুট এবং দৈর্ঘ্য প্রস্থ চৌত্রিশ ফুট করে। আগে বারোটা চূড়া ছিল, কিন্তু বর্তমানে নটা চূড়া। প্রতিটা চূড়াতেই থাকে রঙিন রঙিন পতাকা লাগানো এবং বিভিন্ন ধরনের রং বেরঙের পুতুল চারিদিকে সাজানো থাকে। এবছর গুপ্তিপাড়ার রথযাত্রা দুশো পঁচাশি বছরে পা দিল।
আজ রথের দিন বৃন্দাবনচন্দ্র মন্দির থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রথে চাপানো হয় এবং এক কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড়বাজারে মাসির বাড়ি যেখানে জগন্নাথ দেবের, সেখানে তাকে সোজা রথে করে টেনে নিয়ে যাওয়া হয়। এবছর গুপ্তিপাড়া রথযাত্রায় রথের রশিতে টান দিয়ে প্রথম সূচনা করেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, সেই রচনা বন্দ্যোপাধ্যায় যাকে আপনারা জনপ্রিয় টেলিভিশন শো দিদি নাম্বার ওয়ানে দেখতে পান, তিনি এসেছিলেন এবার গুপ্তিপাড়ায় রথ দেখতে। রথ টান মোটামুটি শুরু হয় বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ। এটা হলো প্রথম টান। এখানে কিন্তু দুটো টান হয়। প্রথম কিছুটা টানার পর একটা জায়গায় গিয়ে রথ দাঁড়িয়ে যায় বেশ কিছুক্ষণের জন্য, তারপর আবার সাড়ে তিনটে থেকে চারটে নাগাদ আবার দ্বিতীয় টান শুরু হয়।
গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আছে। গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব উপলক্ষে।
দেবতাদের কাছে রথ হলো এক ধরনের গাড়ি যা একজন সারথি দ্বারা চালিত হয়। সাধারণত দ্রুত গতিশীল শক্তি প্রদানের জন্য এখানে ঘোড়া ব্যবহার করা হয়। রথের সামনে এরকম সাদা আর নীল দুটো ঘোড়া রয়েছে। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে তোলার পর এবার এই ঘোড়া দুটোকে তোলা হচ্ছে এবং বাঁধা হচ্ছে রথের সাথে।
ওই দেখ, দেখ কি সুন্দর বাজাচ্ছে দেখ।
এর মধ্যে আবার অ্যামির পছন্দ হয়ে গেছে একতারা, তাই Amy একটা একতারা কিনে নিয়েছে আর টুংটুং করে বাজাচ্ছে। রথ ততক্ষণ সাজিয়ে গুছিয়ে রেডি করুক, আর আমরা আবার বাড়ি এলাম। বাড়ি এসে মায়েদের সবাইকে নিয়ে আমাদের পাড়ার মোড়টাতে এসে দাঁড়াই, ওখান থেকেই আমরা রথ টানাটা দেখি। আরেকটা জিনিস দেখাই, এটা হলো আমাদের পাড়ার ক্লাব। এখানেই আমাদের সরস্বতী পুজো হয়, সরস্বতী পুজোতে অনুষ্ঠান হয়। আর এই যে সামনে আলপনাটা রয়েছে, এখানেও আমার একটা স্মৃতি রয়ে গেছে। এই আলপনাটা আমার হাতে দেওয়া। যতবার আমি গুপ্তিপাড়া আসি ততবার একবার করে এসে এই আলপনাটুকুনি দেখে যাই। এই যতদিন এই চিহ্নগুলো থাকে একটুও সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে। হয়তো একদিন মুছতে মুছতে এই আলপনাটাও উঠে যাবে, আর থাকবে না।
আমি।
অ্যামির আর একদম ভালো লাগছে না, প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, এখনও রথ আসছে না, দেরি করছে। তাই আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। আর মা আর বাবা ওর জন্য আবার পাখা নিয়ে এসছে, ওকে হাওয়া করছে। গুপ্তিপাড়ায় রথযাত্রাকে কেন্দ্র করে প্রচুর দর্শনার্থী এখানে আসেন রথের রশিতে একবার টান দেওয়ার জন্য। হাজার হাজার মানুষ এখানে জড়ো হন এবং রথযাত্রাকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনীও এখানে মোতায়েন করা হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশের বিভিন্ন থানা থেকে ওসিরা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। এছাড়া ডিএসপি, অ্যাডিশনাল এসপি পদমর্যাদায় অফিসাররাও মোতায়েন রয়েছে। এছাড়া ড্রোন ক্যামেরায় চলছে নজরদারি।
রথের পাশাপাশি এখানে দশ থেকে পনেরো দিন ধরে চলে বিশাল রথের মেলা, যেখানে এখানে সবাই খুব মজা করে, বাইরে থেকেও অনেক লোকজন আসে। যদি পারো তোমরাও অবশ্যই একবার এসো, কারণ সবসময় পুরীতে গিয়ে রথ দর্শন মানে হয় না বা জগন্নাথ দর্শন হয় না। তাই যদি জগন্নাথ দর্শনের ইচ্ছা হয় বা রথ টানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই একবার কাছাকাছির মধ্যে গুপ্তিপাড়া এসে এই বৃন্দাবনচন্দ্রের জিউ রথটা একবার দেখে যাবে। যারা গুপ্তিপাড়া চেনো না তাদের জন্য বলি কীভাবে আসবে। হাওড়া থেকে কাটোয়া লোকালে উঠবে, উঠে গুপ্তিপাড়া স্টেশনে নামবে, সেখান থেকে অটো, রিক্সা বা ভ্যানে করে চেপে সোজা আসবে বৃন্দাবনচন্দ্র মন্দিরে। সেখানে গুপ্তিপাড়ার ঠিক পরের স্টেশন কালনাতেও রয়েছে প্রচুর দর্শনীয় স্থান। একবার যদি গুপ্তিপাড়া আসো তাহলে কালনাটাও ঘুরে যাবে, বেশ ভালো লাগবে এখানকার দর্শনীয় স্থানগুলো ঘুরতে।
আমরা এই উঁচু থেকে খুব ভালো দেখলাম, কোনো ঝামেলা নেই।
এরপর বাড়ি ফিরে আমরা ঘেমে জমে একাকার, সবাই ফ্রেশ হয়ে একদম ডিরেক্ট খেতে বসে গেলাম। আজকে যেটা মেনু ছিল সেটা হলো ফ্রাইড রাইস, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, আলু পটল চিংড়ি, মাটন কষা, আমের চাটনি আর সব শেষে ছিল কোল্ড ড্রিঙ্কস। প্রথমে ভাত হওয়ার কথা ছিল, তাই মেনুগুলো সব ভাতের মতোই হয়েছিল, পরে চেঞ্জ করে সেটা ফ্রাইড রাইস করা হলো। সবাই আলাদা আলাদা জায়গায় থাকার কারণে অনেক দিন বাদে যখন সবার দেখা হয়, বেশ একসাথে সবাই মিলে খেতে বসার আনন্দটাই আলাদা। এখন প্রত্যেকেই আলাদা আলাদা একক পরিবারে থাকে এবং ব্যস্ততা এবং কাজের চাপের কারণে প্রত্যেকেই এখন সময় পায় না। কেউ ফোনে মুখ গুজে থাকায়, আবার কেউ হয়তো টিভির পর্দায় চোখ আটকে যায়। তো আমরা সত্যি নিজেরাও তাই করি, সময় পাই না বলে কেউ কারোর সাথে গল্প করা হয় না। তো এই খেতে বসার যে গল্প, যে আড্ডাটা, সেটা অনেক দিন বাদে এই রথের দিন হলো, খুব ভালো লাগলো। আর আলাপ করিয়ে দিই, এটা হলো আমার ছোটো কাকা, কালো চশমা পরে আছে, চোখে অপারেশন হয়েছে তো তাই।
প্রেশারটা একটু প্রবলেম হয়ে গেছে, প্রেশারটা লো প্রেশার হয়ে গেছে।
কি করে কোনো আর কোনো ঠিকানাই রাখলো না।
ওই গাড়ি নিয়ে এলো।
জায়গা একটু অল্প হওয়ার কারণে সবাই একসাথে খেতে বসতে পারলাম না, প্লাস খেতে দিতেও হবে, তো তাই জন্য সবাই একসাথে বসতে পারিনি বলে আমি, বম্মা, মা সবাই শেষে বসলাম। কিন্তু আড্ডাটা কিন্তু একই রকম চললো। আর দাদা তো ততক্ষণ অবধি বসে থাকলো যতক্ষণ না সবাই খেয়ে উঠলো। এদিকে বাইরে এলো ঝমঝমিয়ে বৃষ্টি। রথের দিন বৃষ্টি হবে না এটা হতে পারে? এতক্ষণ দিল প্রচণ্ড গরম, আর এখন অঝোরে বৃষ্টি হচ্ছে। তো চলো এই ব্লগটা আর বেশি বড় করবো না। এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দিও, ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা দেখতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আর নেক্সট ব্লগ নিয়ে আসবো রথের মেলা উপলক্ষে, রথের মেলাটা কীরকম বড়, রথের মেলাটায় কীরকম ঘুরলাম আর রথের মেলায় কী কী কিনলাম। নেক্সট ব্লগটা কিন্তু দেখতে ভুলো না, খুব তাড়াতাড়ি আসবো নেক্সট ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, টাটা।